তো গাইস চলেন স্কেটিং এর জায়গাটায় যাওয়া যাক।
গাইস আমাদের মাঝে দেখেন গ্রামে স্বাস্থ্য ভাই, এই যে।
তারপর এখন আমরা যাবো হচ্ছে টিকিট কিনতে। স্কেটিং না পারলে এরকম ভাবে বসে থাকতে হয়। ওয়েদারটা আসলেই জোস। আর এখন চলে আসলাম আমরা সেন্টারের দিকে।
এই হ্যালো সব গাইস, কেমন আছেন সবাই? Today's video very interesting because guys আজকে হচ্ছে আমরা যাচ্ছি লাস স্পেসিয়া পুরো সিটিটা দেখানোর জন্য। সেটা হচ্ছে বিগত আগের যে ভিডিওটা, সেই ভিডিওটা আপনাদের ক্লাসে সেরকম ভালো কিছু দেখাতে পারিনি। তো আজকে হচ্ছে এই ক্রিসমাস ডে, তো আজকে হচ্ছে দেখাবো ঘুরে ঘুরে মোটামুটি, আর ওদের উৎসব কিভাবে তারা পালন করে সেগুলো দেখানোর চেষ্টা করবো। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। চলুন যাওয়া যাক।
তো গাইস তারপর ফার্স্টে আমরা চলে আসলাম হচ্ছে কফি খেতে। এটা হচ্ছে তুহিনের তরফ থেকে ছোট একটা ট্রিট। আজকে বিকালে তুহিনের জন্য বার হওয়া হয়েছে, যার জন্য তুহিন আজকে বলেছিল যে সে আমাদেরকে কফি খাওয়াবে। তো গাইজ তারপর আমরা কফি খাচ্ছি। আর এখানে হচ্ছে আমাদের প্রতি পিস কফি হচ্ছে 60 পয়সা করে লাগছে, যার জন্য চারটা কফিতে 2 টাকা 40 পয়সার মতো লাগছে। তো এখন হচ্ছে আমরা সামনের দিকে যাচ্ছি, আর যেতে যেতে আপনাদেরকে মোটামুটি সব কিছু দেখানোর চেষ্টা করব, যেখানে যেখানে সাজানো হয়েছে। তো আজকে একটু বার হয়েছি একটু দিন থাকতে। তো আগের দিন বার হয়েছিলাম রাতে, যার জন্য সেরকমভাবে টাইম পাই নাই, আর পরে হচ্ছে ভালো করে দেখাতে পারি নাই। তো আজকে তার জন্য বার হয়েছি দিনে। তারপর গাইস আমরা এখানে কিছু ফটোশ্যুট করলাম, আর ফটোশ্যুট শেষে আমরা হচ্ছে যাব একটু সাগর পাড়ের দিকে। আর যাওয়ার সময় হচ্ছে এই বাড়িটা, এটা বাড়ি না, এটা হচ্ছে হয়তো বা রেস্টুরেন্ট, অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে, যার জন্য আপনাদেরকে দেখাচ্ছি। এইদিকে আসা হয় নাই সেদিন, আজকে যেহেতু এদিকে আসছে এদিকটা একটু ভালোভাবে সাজানো হয়েছে। আর তারপর গাইস আমরা এখন যাচ্ছি হচ্ছে সাগর পাড়ের দিকে, কারণ এদিকে সেরকম মানুষের চলাফেরা সচরাচর আজকে দেখছি না। আর দেখতে দেখতে চলে আসলাম হচ্ছে আমরা ব্রিজে। আজকে মোটামুটি ভালোই, অনেকদিন পর মানুষের সমাগম দেখে একটু ভালো লাগছে, কারণ এই শীতের ভিতরে মানুষজন বার হয় না, শুধু বার হইলে বাঙালিদের দেখা যায় বেশি, ইতালিয়ানদের বেশি দেখা যায় না। আজকে মোটামুটি ভালোই মানুষজন দেখা যাচ্ছে। তো আজকের ওয়েদারটাও মোটামুটি ভালো, চারপাশের আবহাওয়াটাও সুন্দর। দিনে বার হওয়া হয় না বেশি, বেশিরভাগই রাত্রে যখন অন্ধকার নেমে আসে তখন বার হওয়া হয়। আর আজকে মোটামুটি অনেক দিন পর দিনের বেলা বার হলাম, ভালোই ভালোই ভালো লাগছে আজকে অনেক দিন পর বার হয়ে।
তো গাইস তারপর দেখতে দেখতে সন্ধ্যা নেমে আসলো। আর সেই দিন এখান দিয়ে আসার সময় এখানে গাছগুলোর এই আলো অফ করা ছিল, আর আজকে দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে। এখানে অনেকগুলা ফটোশুট করছি, ছবি ভিডিও সব কিছুই করছি। আসলে আজকে সব জায়গায় সব কিছুই সুন্দর লাগছে, সেই দিন এরকম সুন্দর ছিল না, সব কিছু অফ করা ছিল, লাইট। আসলে লাইটিংয়ের জন্য একটা জায়গায় বেশি ভালো লাগে, সেটা তো আপনারা সবাই জানেনই, আর এগুলা সেদিন ছিল না। তো গাইস আজকে যেহেতু সময় তত বেশি হয় নাই, যার জন্য আজকে এখন যাচ্ছি হচ্ছে আমরা স্কেটিং ওই জায়গায় স্কেটিং করতে। তো আমি করব না, আমার সাথে যারা আছে ওরা করবে, কারণ আমার এই স্কেটিং করতে অনেক বেশি লজ্জা লাগে, কারণ এগুলো আমি পারি না, যার জন্য করব পরে, কিন্তু এখন করব না, কারণ পরে গেলে <laughs> কি একটা অবস্থা সিচুয়েশন সেটা আপনারা দেখতেই পারবেন কিছুক্ষণ পর। তো এখানটাও অনেকটা সুন্দর, আগের ভিডিও তো আপনারা দেখতে পারছিলেন, এখানটাও অনেকটা সুন্দরভাবে সাজানো হয়েছে। তো চলেন ওখানে যাওয়া যাক, আর গিয়ে হচ্ছে দেখা যাক স্কেটিং করা যায় কিনা। দেখতেই পাচ্ছেন এখানে আমরা চলে আসলাম, আর এখন হচ্ছে যাব আমরা এটার টিকিট কিনতে। তো মোটামুটি 1 ঘন্টার মতন করা যায় স্কেটিং, 10 ইউরোর মতন লাগে, 10 ইউরো 1 ঘন্টার জন্য। তো আমি করব না, আগেই বলছি আমি করব না, আমার সাথে দুইজন আছে ওরা করবে, কারণ আমার এগুলো করতে ভালো লাগে না। আমি শুধু ওদেরটা দেখবো আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো শুধু, এর থেকে বেশি কিছু না। আসলে সত্যি বলতে এই স্কেটিং করতে পারে এই ইতালি যে বাচ্চাগুলো আছে তারাও অনেক সুন্দরভাবে করতে পারে, কারণ ওরা ছোটবেলা থেকে এগুলার প্রতি অভ্যস্ত, আর আমরা তো এগুলার প্রতি অভ্যস্ত না, যার জন্য আমরা করতে পারি না,
গাইস আমাদের মাঝে দেখেন গ্রামে স্বাস্থ্য ভাই, এই যে।
যার জন্য সেও কিন্তু পারতাছে না। তারপরও চেষ্টা করে দেখতে অসুবিধা কোথায়, না পারলে এরকমভাবে বসে থাকা লাগে। <laughs> এগুলা কন্ট্রোল করাটা আসলে একটা স্কিলের ব্যাপার, কিন্তু এই স্কিলগুলো আমরা ছোটবেলা থেকেই আয়ত্ত আনতে পারি না, যার জন্য আমাদের এই সমস্যা। যাই হোক, তারপরও 2 থেকে 3 বার করলে হয়তো বা পারতে পারে। আর এখন কিন্তু বর্তমানে ক্যামেরাটা ধরে আছে তুহিন, তুহিনকে দিয়েছি ক্যামেরাটা ধরতে যে আপনাদেরকে দেখা, কিন্তু ও তো স্কেটিং করতে পারে না, ক্যামেরাটা নড়িয়ে চাড়িয়ে ফেলে, কি একটা অবস্থা।
ওরা 2 থেকে 3 বারের মতন পড়ছে, পড়ে গেছিলো। আসলে এগুলা না পড়লে শেখা যায় না, পড়তে হবে এই 2-3 বার। নতুন নতুন করলে এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। তো আজকে এই Christmas ডে দিনটাতে সেরকম স্পেশাল কিছু আপনাদেরকে দেখাতে পারি নাই। জাস্ট আগের দিন এই স্কেটিং করার অন্য বিষয়টা দেখাতে পারিনি, আজকে সেটা দেখালাম। তো গাইস জানি না আজকে ব্লগটা কত সময় ধরে করতে পারলাম, বাট যতটুকুই করেছি হয়তো আপনাদের দেখে ভালো লাগবে। আর দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমি এখানে বসা ছিলাম, আমি তো এটা করতে যাইনি, আপনারা জানেনই। তো আজকের ব্লগটা মোটামুটি এই পর্যন্তই। আর এখন চলে আসলাম আমরা হচ্ছে সেন্টারের দিকে, আমাদের যে লাস স্পেশাল সেন্টার আছে সেইখানে। তো দেখতে পাচ্ছেন মোটামুটি আজকে একটু ভালোই লাগছে শহরটাকে দেখতে, মোটামুটি সাজানো গোছানো ভালোই। আর আগের ব্লগটাতে এরকম সাজানো গোছানো পাই নাই, তার জন্য আজকে ছোট একটা মিনি ব্লগ করলাম দেখানোর জন্য। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ ভরসা।